মহানগর স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল সহযোগী সংগঠনের নেতৃত্বকে আমি আমার অন্তর অন্তস্থ থেকে আজকে যে এত কষ্ট করে এবং গতকালকেও আসার কথা ছিল কিন্তু অনিবার্য কারণবশত কাতারে বিলম্ব হওয়ার কারণে গতকালকে সিলেটের মাটিতে উপস্থিত হতে পারেনি তারপরেও আজকে যে আপনারা কষ্ট করে এখানে এসে যে আমাকে যে সহানুভূতি দেখিয়েছেন আমি আমার অন্তরের প্রস্তাব থেকে মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের দলের বারপ্ত চেয়ারম্যান জেলা তারেক রহমানের পক্ষ থেকে মহামাজি মানুষের নেতৃত্ব এবং খালেদা পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে ইতিপূর্বে আমি যেটা বলেছি আমাদের পার্টির পার্বত্য চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত যে নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন আমরা দয়া করে প্রতিটি নেতাকর্মী কর্মী সর্বস্তরের নেতা আমরা উনার যে নির্দেশনা সেই নির্দেশনা আমরা বাস্তবায়িত করে আমাদের বলে দেশ ক্ষতিগ্রস্ত হোক দল ক্ষতিগ্রস্ত হোক আমরা সেটা চাই না সেজন্য আমরা অনুরোধ করব আমাদের প্রতিটি পর্যায়ের নেতা মানুষের পাশে আমাদের বারপত্র চেয়ারম্যান যেভাবে বলেছেন ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করার জন্য আমরা আমাদের ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এবং আগামীতে যাতে এদেশের মানুষ অবাধ এবং সুষ্ঠ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে তার মতামত প্রকাশ করতে পারে যে এবং জন্য দীর্ঘ নেতা কর্মী এবং শুধু নেতা কর্মী নয় তাদের পরিবার পরিজন বিশেষ করে আমাদের মহামাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষীন নেত্রী কোন আপোষ করেননি বোটিং লাইটসের জন্য সেই বোটিং রাইটসাতে এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এবং সেই পরিবেশ সৃষ্টি করা হয় সেই পরিবেশ সৃষ্টি হলে আমরা দেশের জনগণ আমাদের মতামত প্রকাশ করতে পারবো এবং আমরা আশা রাখি মানুষের মতামত প্রকাশের মাধ্যমে ক্ষমতায় আসবে এবং আমাদের পার্টির পার্বান্ত চেয়ারম্যান জনাব পারে রহমান দেশের দায়িত্বভার গ্রহণ করবেন আমরা আশা রাখি এবং এই আশা প্রত্যাশা রাখে আমি আমার বক্তব্য দায়িত্ব করছি না বিশেষ করে আজকে এখানে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী উপস্থিত হয়েছেন আমাদের মহানগরী নবগঠিত কমিটির সহ সভাপতি বৃন্দ যুগ্ম সম্পাদক বৃন্দ সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক এবং সহ

মহানগরীর সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় নেতা এছাড়াও আমাদের ছাত্র দলের বা মহানগরীর সাংগঠনিক সম্পাদক রূপে রাখবো